অল্প কথা যে বোঝে সে একজন ব্রেনটি মানুষ, আর বেশি কথা দিয়ে যারা বোঝানো লাগে সে হলো বোকা মানুষ। মানুষজন আছে কে জানে, ভিডিও বানাইতেছি এত শরম করে আনি ভাই, আমার নাক বড় শরম, বুঝলেন? মানুষের মধ্যে কথা কইতে পেরি না, কেমন কেমন যেন লাগে আর কি। সত্যি কথা বলতে কি ভাই, দুনিয়াটা ভাই আবেগের উপরে চলে না, বিবেক খাটায় কাজ করতে হয় দুনিয়াতে। নাইলে মনে করেন ওই কি জানি কয়, বাঁশ বাঁশ বাঁশ, সর্বনাশা বাঁশ, ঝাড় সহ বাঁশ, টনি টুনি সহ বাঁশ, এগুলা খাওন লাগে আর কি চাবাই চাবাই। আর দুনিয়াতে টাকা না থাকলে কোনো হালাই জিগায় না, এটা যে বাস্তব কথা পুরো তুমি আমি বুঝতে পারছি ভাই। শরম করে কথা কইতে, বুঝছেন? কোনান আবার কেডাই স্কুলে খাড়াইতে, কারণ আমাদের দেশের মানুষ তো ভালো না, বুঝেন? আইয়া ওই কেউ ভিডিও বানান দেখলে স্কুলে হুমকে একটা সাইড দিয়ে মনে করেন ঘরে আইয়া বাইরে লও না দেখে ভাই, আমি তো করবো না একবারে বাইরে। ব্যাপারটা ওইরকম না। এখন কই ভাই, জীবনে বহুত আবেগ দিয়ে কাজ করছি, সফল হইতে পারিনি। জীবনে বহুত কাজ কাম করছি, মানে যে কাজ কামের আর কি মানে কোনো শেষ সীমানা নাই, এটা মানে বাস্তব কথা। যেমন ধরেন কি বলবো আপনারে, রিক্সা চালাইছি, অটো চালাইছি, রাজের কাম করছি, রডের কাম করছি, ডিপ টিউবওয়েল বয়াইছি। আবেগের চড়ে ভাই দেহিনি মনে করেন এখন টাকা আহে, দেহিনি হয়তো পয়সা আহে, দেহিনি হয়তো ইয়ে আহে, বহুত কাম জীবনে করছি, কোনো কামে ভাই সফল পাইনি, এককালে কোনো কামে সফল পাইনি আল্লাহর রহমতে। তুমি যে এখন সফল পাইছো না ভাই, এখনো পাইনি, এখনো হেয়ে করি, এই করি দুর্গ খাই ভাই, শরম করে বুঝছেন। হ্যাঁ করি কমে জানেন, অনেক দূরে দূরে যাইয়া মাইসে যে মনে করেন না দেখে, মাইসে না দেখলে ভালো, আমার মানে অন্য দেশের মানুষ দেখুক সমস্যা নাই, কিন্তু আমার জন্য আমার এলাকার মানুষে না দেখে, এলাকার মানুষ দেখলে ভাই সমস্যা, কইবে এই পোলা এই কাম করে, আচ্ছা দেবে, এরকম সিস্টেম আর কি, বুঝছেন? এই কারণে আর কি। কালকে দাড়ি মোজা ছিল তো, এর লেগে আমার কালকের মতো দেখা যাইতেছে না, চেনাও যাইতেছে না, বুঝছেন ব্যাপারটা। ওই আবেগের বসে আইয়া একটা কুত্তলাই ভিডিও বানাইছিলাম, মোটামুটি কি বিবেকের কাছে হার মানিয়ে পরে নিজের চেহারা দিয়ে এই ভিডিও বানানো ধরছে। কারণ মানুষে দেখবে আমারে, শুনবে আমার কথা, তাই কুত্তো তো আর দেখবে না। লেগে চিন্তা করলাম আজকে অদা করছি ই করে ভিডিও বানাবো, মোর চেহারা দেখামু, সব কিছু দেখামু, দেখাই ভিডিও বানামু। কপালে যা আছে যা আছে কপালে সেরা কথা বলে, যেমন নেপালে। যাই হোক ভাই, সবাই আবেগ দিয়ে কাজ করবেন না, বিবেক খাটাইয়ে কাজ করবেন, যে কোনখানে কি লাগে না লাগে সেগুলো দেখে শুনে কাজ করবেন। আমিও সেরকম করতে করতে আজকে এখন বিবেক খাটাইয়ে এমন তারা কাজ করা ধরছি, বাড়িতে মনে করেন কোরবানির পর প্রায় দুই মাস বয়ে রয়েছি, দুই মাস এক মাসের মতো বয়ে রয়েছি। না ভাই, এটা আমার আবেগে কই গেলাইছি, বিবেকে কয় নাই। সো যাই হোক, যে কাজটা যে ধরবেন মানে সে কাজটা সে পরিপূর্ণভাবে করবেন। আমার মতো এরকম সাইরা সাইরা যদি করেন তাহলে সাইরা সাইরা মনে করেন বিপদ আইব আপনাকে মাথায়, আমার মতো হইবেন না। তাই মানে মূল কাহিনী হচ্ছে যে আপনার এই যে টাকা পয়সা নিয়ে কথা বলতে চাইছিলাম। টাকা পয়সা হলে এমন একটা জিনিস ভাই, ওটা পাগলও চেনে, ভালো মানুষও চেনে ভাই। তো যেহেতু আবেগে কাজ করছি এতদিন, টাকা পয়সা আবেগের চোদনে ভাঙ্গিয়া মনে করেন একবারে উড়া দিঙ্গা মানে উড়ে দিছি, খালি উড়ে টুড়ে দিয়া এখন মনে করেন নিজে বহুত উড়ে উড়ে দিছি। কেউ জিজ্ঞায় না আমারে, আমার জিজ্ঞায় না কেউ, কয় না যে বেড়া টাকা আছে খাইতে পারবি এই সেই বকচকর কিছু না। তাই ওই মনে করেন আমি নিজেকে নিজে কন্ট্রোল করে এই পর্যন্ত আসতেছি। এক টাকার কাছেও হারিয়ে যাই এখন, আগে তো পাঁচ হাজার টাকার কাছেও হারতাম না, এখন এক টাকার কাছেও হেরে যাই আমি ভাই। এটাই বাস্তবতা ভাই, এটা আমার নিজের কথাই বলতেছি, আপনাদের কথা না। সো বন্ধুরা চলে যাইতেছে, আর কথা বলবো না। অল্প কথা যে বোঝে সে একজন ব্রেনটি মানুষ, আর বেশি কথা দিয়ে যারা বোঝানো লাগে সে হলো বোকা মানুষ, সোজা কথা। Tata, bye bye, see you.